জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ। পূর্বকথা। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন আমার বয়স তেইশ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কেমিস্ট্রিতে অনার্স থিওরি পরীক্ষা দিয়েছি, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য অপেক্ষা। সুন্দর সময় কাটছে। আর মাত্র এক বৎসর এমএসসি পাশ করে ফেলব। ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে যোগ দেব, পিএইচডি করতে যাব দেশের বাইরে। গল্প উপন্যাসে আদর্শ ভালো ছাত্রের কিছু চিত্র আঁকা হয়। আমি ছিলাম সেরকম একজন। আদর্শ ভালো ছাত্রের বন্ধু বান্ধব থাকবে না, আমার ছিল না। তাদের সময় কাটবে বই পড়ে, আমারও তাই কাটে। ঊনসত্তরের গণ আন্দোলনের অতি উত্তেজনাময় সময়ে আমি ছিলাম উত্তেজনামুক্ত তরুণ যুবক, যার একমাত্র বিনোদন পাবলিক লাইব্রেরিতে গল্পের বই পড়া, শরীফ মিয়ার ক্যান্টিনে চার খাওয়া, মাঝে মধ্যে বাংলা একাডেমিতে উঁকি দেয়া। সেখানে প্রায়ই গানের আসর হতো। যেখানেই থাকি সন্ধ্যার আগে আগে মহসিন হলে নিজের ঘরে ফিরে আসতাম। ভালো ছাত্রী হিসেবে সেখানে আমি একটি সিঙ্গেল সিটের রুম পেয়েছিলাম। নানান ধরনের বই দিয়ে রুম ভর্তি করে ফেলেছিলাম। গানের প্রতি আমার প্রবল দুর্বলতা দেখে বাবা আমাকে একটা রেকর্ড প্লেয়ার কিনে দিয়েছিলেন। বাইরে যখন ভয়াবহ আন্দোলন চলছে তখন আমি দরজা বন্ধ করে গান শুনছি। কেন পান্ধ এ চঞ্চলতা? আমার সাজানো অতি পরিচিত ভুবন পুরোপুরি ভেঙে পড়ল উনিশশো একাত্তর সনে। যে পরিস্থিতিতে আমি পড়লাম তার জন্য কোনো রকম মানসিক প্রস্তুতি আমার ছিল না। ছায়াঘেরা শান্ত দিঘির একটা মাছ কি হঠাৎ যেন নিয়ে যাওয়া হলো চৈত্রের দাবদাহে ঝলসে যাওয়া স্থূলভূমিতে। কত বিচিত্র অভিজ্ঞতা। ভাই বোন নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পালাচ্ছি। জীবন বাঁচানোর জন্য মাদ্রাসার ছাত্র হিসেবে ভর্তি হতে গেছি সরসিনার পীর সাহেবের মাদ্রাসায়। মিলিটারি মাথায় গুলির বাক্স তুলে দিয়েছে। অকল্পনীয় ওজনের গুলির বাক্স মাথায় নিয়ে সৈন্যদের সঙ্গে বার হাটটা থেকে হেঁটে হেঁটে এসেছি নেত্রকোনা পর্যন্ত। মিলিটারির বন্দি শিবিরে কাটল কিছু সময়। কি ভয়ঙ্কর অত্যাচার! এক সকালে মিলিটারিদের একজন এসে আমার হাতে বিশাল সাইজের একটা সাগরকলা ধরিয়ে দিয়ে বলল, তোমাকে কাল সকালে গুলি করে মারা হবে, এটা তোমার জন্য ভালো। তুমি যদি নিরপরাধ হও সরাসরি বেহেশতে চলে যাবে, আর যদি অপরাধী হও তাহলে মৃত্যু তোমার প্রাপ্য শাস্তি। এইসব ঘটনা আমি নানান সময়ে নানান পত্রপত্রিকায় লিখেছি। মুক্তিযুদ্ধের আনন্দ, বেদনা, হতাশা, গ্লানি নিয়ে বেশ কিছু ছোট গল্প লিখেছি, কয়েকটা উপন্যাসও লিখেছি। একসময় মনে হলো মুক্তিযুদ্ধের পুরো সময়টা ধরে রাখার জন্যে একটা উপন্যাস লেখা উচিত। মানুষকে যেমন পিতৃঋণ, মাতৃঋণ শোধ করতে হয়, দেশমাতার ঋণও শোধ করতে হয়। একজন লেখক সেই ঋণ শোধ করেন লেখার মাধ্যমে। লেখা শুরু করলাম। জোছনা ও জননীর গল্প ধারাবাহিকভাবে ভোরের কাগজে ছাপা হতে লাগল। আমি কখনোই কোনো ধারাবাহিক লেখা শেষ করতে পারি না।
এটিও পারলাম না। ছয় সাত কিস্তি লিখে লেখা বন্ধ করে দিলাম। দুই বছর পর আবার শুরু করলাম, আবারও কয়েক কিস্তি লিখে লেখা বন্ধ। আর লেখা হয় না। অন্য লেখা লিখি, নাটক বানাই, সিনেমা বানাই। মুক্তিযুদ্ধের লেখাটা আর ধরা হয় না। মাঝে মাঝে খুব খারাপ লাগে। তখন নিজেকে এই বলে সান্ত্বনা দেই যে লিখব, একদিন লিখব, ব্যস্ততা কমলেই লেখা শুরু করব, এখনও সময় আছে, অনেক সময়। একদিন হঠাৎ টের পেলাম অনেক সময় আমার হাতে নেই, সময় শেষ হয়ে গেছে। জোছনা ও জননীর গল্প আর লেখা হবে না। তখন আমি শুয়ে আছি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালের একটা ট্রলিতে। দুজন নার্স ট্রলি ঠেলে আমাকে অপারেটিং টেবিলে নিয়ে যাচ্ছেন। ওপেন হার্ট সার্জারি হবে। আমাকে একটা ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। চোখের পাতা ভারী হতে শুরু করেছে। হাসপাতালের আলোর তীব্রতা দ্রুত কমে যাচ্ছে। যখন অচেতন হতে শুরু করেছি তখন মনে হলো জোছনা ও জননীর গল্প তো লেখা হলো না। আমাকে যদি আর একবার পৃথিবীতে ফিরে আসার সুযোগ দেওয়া হয়, আমি এই লেখাটি অবশ্যই শেষ করব। অচেতন হওয়ার আগ মুহূর্তে হঠাৎ আনন্দে অভিভূত হলাম, কারণ তখনই প্রথম টের পেলাম আমি আসলেই একজন লেখক। মৃত্যুর খুব কাছাকাছি যাওয়ার আগের মুহূর্তে অসমাপ্ত লেখার চিন্তাই ছিল আমার একমাত্র চিন্তা। দেশে ফিরে লেখায় হাত দিলাম। শরীর খুব দুর্বল, দিনে দুই তিন পাতার বেশি লিখতে পারি না। এইভাবে লেখা শেষ করেছি। এখন আমার কাছে মনে হচ্ছে আমি দেশমাতার ঋণ শোধ করার চেষ্টা করেছি। এই আনন্দের কোনো সীমা নেই। জোছনা ও জননীর গল্প বইটি লেখার ব্যাপারে নানান তথ্য দিয়ে যারা আমাকে সাহায্য করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। মুক্তিযুদ্ধের ওপর প্রকাশিত বইগুলি আমাকে খুব সাহায্য করেছে। বিশেষ করে উল্লেখ করছি রবীন্দ্রনাথ ত্রিবেদীর লেখা সাতশো একের দশ মাস গ্রন্থটি। দীর্ঘ দশ মাসের প্রতিদিনের ঘটনা তিনি খুব সুন্দর করে সাজিয়েছেন। লেখক লেখিকাদের ডায়েরির মতো লেখা বইগুলিও আমাকে সাহায্য করেছে। ঢাকা শহরে প্রতিদিন কি ঘটছিল ডায়েরি পড়ে তা বোঝা যাচ্ছিল। তবে এ প্রসঙ্গে ছোট্ট একটা খটকারও কথা বলি। ডায়েরি জাতীয় গ্রন্থগুলি পড়ে আমার মনে হয়েছে সেগুলো তখনকার লেখা না, পরে তারিখ দিয়ে সাজানো হয়েছে। কারণ একজন কোনো একটি বিশেষ দিনে লিখছেন, ঢাকা শহরে সকাল থেকে প্রবল বর্ষণ। আরেকজন একই দিনে লিখছেন, কঠিন রোদ, রোদে ঢাকা শহর ঝলসে যাচ্ছে। একজন লিখছেন, এইমাত্র খবর পেলাম প্রবাসী সরকার শপথ নিয়েছে, অথচ শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে তার দুদিন পরে। ডায়েরি রচনায় রাজনৈতিক মতাদর্শও কাজ করেছে। কারো কারো ডায়েরিতে প্রতিদিনকার সমস্ত খুঁটিনাটি আছে, কিন্তু জিয়াউর রহমান নামের একজন মেজর, যিনি কালনঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার যুদ্ধে সবাইকে আহ্বান করেছেন, সেই উল্লেখ নেই, তার নামটিও নেই। বিষয়টি উদ্দেশ্যপ্রণোদিত তা সহজেই বোঝা যায়।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের বিখ্যাত ভাষণ প্রসঙ্গেও একই ব্যাপার। জাস্টিস মোহাম্মদ হাবিবুর রহমান সাহেবের বিখ্যাত গ্রন্থ বাংলাদেশের তারিখ প্রথম সংস্করণে তিনি উল্লেখ করেছেন, ভাষণের শেষে শেখ মুজিবুর রহমান বললেন, জয় বাংলা, জিয়ে পাকিস্তান। দ্বিতীয় সংস্করণে তিনি জিয়ে পাকিস্তান অংশটি বাদ দিলেন। কবি শামসুর রহমানের লেখা আত্মজীবনী, যা দৈনিক জনকণ্ঠে কালের ধুলোয় লেখা শিরোনামে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে, সেখানেও তিনি বলেছেন শেখ মুজিবুর রহমানের শেষ কথা ছিল, জিয়ে পাকিস্তান। আরও অনেকের কাছে আমি এ ধরনের কথা শুনেছি যারা আওয়ামী ভাবধারার মানুষ। সমস্যা হলো আমি নিজে আট এবং নয় মার্চের সমস্ত পত্রিকা খুঁজে এরকম কোনো তথ্য পাইনি। তাহলে একটি ভুল ধারণা কেন প্রবাহিত হচ্ছে? বঙ্গবন্ধু যদি জিয়ে পাকিস্তান বলে থাকেন তাহলে তাতে দোষের কিছু নেই। তিনি যা বলেছেন অবশ্যই ভেবেচিন্তেই বলেছেন। পাকিস্তানের সঙ্গে তার আলোচনার পথ খোলা রাখতে হবে, তাকে সময় নিতে হবে। সাতই মার্চের যুদ্ধ ঘোষণার মতো অবস্থা তার ছিল না। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ গেটিসবার্গ অ্যাড্রেসের চেয়েও গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এখানে কোনো অস্পষ্টতা থাকা বাঞ্ছনীয় না। বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত মুক্তিযুদ্ধের দলিলের পনেরো খণ্ডের মধ্যে সাতটি খণ্ড আমি মন দিয়ে পড়েছি। আমার উপন্যাসে মুক্তিযুদ্ধের দলিল থেকে সরাসরি অনেক অংশ ব্যবহার করেছি। এই দলিল নিয়েও আমার কিছু খটকা আছে। একটি শুধু বলি, রাজারবাগ পুলিশ লাইনে বন্দী তরুণীদের ওপরে নির্যাতনের সাক্ষ্য গ্রন্থবদ্ধ করা হয়েছে। বলা হচ্ছে তাদেরকে পায়ে দড়ি বেঁধে বলিয়ে রাখা হতো। যে তরুণীদের রাখা হয়েছে ভোগের জন্যে, তাদেরকে এভাবে বলিয়ে রাখার পেছনের যুক্তি আমার কাছে পরিষ্কার না। তারপরেও ধরে নিলাম তাই করা হয়েছে। যা আমার কাছে একেবারেই গ্রহণযোগ্য না তা হল, সাক্ষ্যদানকারী বলছেন এসব তরুণীদের সঙ্গে বইখাতা কলম ছিল, অর্থাৎ স্কুল বা কলেজে যাবার পথে তাদের ধরা হয়েছে। যে ভয়ঙ্কর সময়ের কথা বলা হচ্ছে সে সময় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই বন্ধ। বইখাতা নিয়ে কারো বাইরে যাবার প্রশ্নই ওঠে না। আমার ধারণা সাক্ষ্যপ্রমাণমূলক তথ্যগুলি ভালোমতো যাচাই করা হয়নি। তাছাড়া জাতিগতভাবেও আমরা অতিকথন পছন্দ করি। ভারতীয় সেনাবাহিনীর কার্যক্রম ছোট করে দেখানোর একটি প্রবণতাও আমাদের আছে। আজ থেকে পঞ্চাশ বছর পর কেউ যদি বাংলাদেশে প্রকাশিত মুক্তিযুদ্ধের উপন্যাস এবং ছোট গল্প পড়ে যুদ্ধ সম্পর্কে ধারণা করতে চায়, তাহলে তারা ভারতীয় সেনাবাহিনীর বিষয় কিছুই জানবে না। আমাদের গল্প উপন্যাসে বিদেশি সৈন্যবাহিনীর বিষয় সম্পূর্ণ অনুপস্থিত। লেখকরা হয়তো ভেবেছেন এতে আমাদের মুক্তিযোদ্ধাদের গৌরবের হানি হবে। ঋণ স্বীকারের অগৌরবের কিছু নেই। মহান জাতি এবং মহান মানুষরাই ঋণ স্বীকার করেন। আমি আমার বইটিতে আমাদের দেশে স্বাধীনতার জন্য যেসব ভারতীয় সৈন্য প্রাণ দিয়েছিল তাদের একটি তালিকা দিতে চেয়েছিলাম, যাতে পাঠকরা এই দীর্ঘ তালিকা পড়ে একবার শুধু বলেন, আহারে। তালিকা শেষ পর্যন্ত দিলাম না, কারণ তাতে বইয়ের পৃষ্ঠা সংখ্যা আরও একশো বাড়ত। তাছাড়া এই তালিকা যুক্ত করলে অবশ্যই যুদ্ধের শহীদ বাংলাদেশ সেনাবাহিনী, সে সময়কার ইপিআর, বর্তমান বিডিআর, পুলিশ বাহিনী, আনসার বাহিনী এবং মুক্তিযোদ্ধাদের তালিকা দিতে হতো। আপনারা শুনে বিস্মিত হবেন, পূর্ণাঙ্গ তালিকা আমাদের হাতে নেই, এখনও তৈরি হচ্ছে। তেত্রিশ বছর আগে যুদ্ধ শেষ হয়েছে, তালিকা তৈরির কাজ শেষ হয়নি। কবে শেষ হবে? বীরশ্রেষ্ঠ তালিকার দিকে আমি প্রায়ই তাকাই, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলি। এই তালিকায় একজনও বেসামরিক মুক্তিযোদ্ধা নেই, অথচ আমি জানি এবং খেতাব যারা দিয়েছেন তারাও জানেন, বেসামরিক মুক্তিযোদ্ধাদের অনেকেই অসাধারণ সাহস দেখিয়েছেন। যুদ্ধে ট্রেনিং বা অভিজ্ঞতা ছাড়াই তারা যা করেছেন তার তুলনা হবে না। অথচ এরা কেউ স্বীকৃতি পান না। কেননা আমার এই বইটির অসম্পূর্ণতার মধ্যে একটি হল আমি পাকিস্তানি সৈন্যদের দ্বারা অত্যাচারিত নারীদের বিষয়টি আনতে পারিনি। বিষয়টি এতই স্পর্শকাতর এবং এতই কষ্টকর যে কিছুতেই লিখতে পারলাম না।
আশা করছি অন্যান্যরা লিখবেন। তাদের কলমে এসব হতভাগ্য তরুণীর অশ্রু জল উঠে আসবে। এখন নিতান্তই ব্যক্তিগত একটি বিষয় উল্লেখ করি। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে আমার জন্মদিনে গুলতেকিনে আমাকে একটা খাতা উপহার দিয়েছিল, স্পাইরাল বাইন্ডিং করা পাঁচশো পৃষ্ঠার নীলমলাটের খাতা। তার অনুরোধ ছিল প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও যেন আমি খাতাটায় মুক্তিযুদ্ধের একটা বড় উপন্যাস লিখি। সারা জীবনই গুলতেকিনকে অসুখী করেছি, মনে হয় আছে খুশি হবে। পরম করুণাময় আমাকে এই গ্রন্থটি লেখার সুযোগ করে দিয়েছেন, তার প্রতি জানাচ্ছি আমার অসীম কৃতজ্ঞতা। দল, মত, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি সুখী সুন্দর বাংলাদেশের কামনা করে পূর্বকথা শেষ করছি। হুমায়ূন আহমেদ, নুহাশপল্লী, গাজীপুর। দ্বিতীয় সংস্করণের শুদ্ধি অভিযান। জোছনা ও জননীর গল্প নির্ভুল করার চেষ্টা হিসেবে শুদ্ধি অভিযান করা হয়েছে। এ ব্যাপারে আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন মুক্তিযোদ্ধা, গবেষক এবং লেখক মেজর অবসর কামরুল হাসান ভুইয়া। আমি জানতাম না যে ছত্রিশতম ডিভিশন হয় না, তম বাদ যাবে, কিংবা আর্মড পুলিশ ব্যাটালিয়ান হবে না, ব্যাটালিয়ান স্বাধীনতার পরে হয়েছে, শুদ্ধ পাঠ হবে আর্মড পুলিশ। মেঘালয়ে বাংলাদেশ হাসপাতাল হবে না, হবে ত্রিপুরায় বাংলাদেশ হাসপাতাল। এই ভুলটি বেশ বড় ভুল। হারুন হাবিবের লেখায় ডাক্তার সীতারা বেগম বীর প্রতীকের আত্মজৈবনিক অংশে তিনি লিখেছেন মেঘালয়ে বাংলাদেশ হাসপাতাল। আমি সরাসরি সেই লেখা উদ্ধৃত করেছি বলে ভুলটি হয়েছে। তেসরা মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া বেতার টেলিভিশনে যে ভাষণ দিয়েছেন বলে আমি লিখেছি সেটাও ভুল। তিনি কোনো ভাষণ দেননি, তার বিবৃতি পাঠ করা হয়েছে। যদিও রবীন্দ্রনাথ ত্রিবেদী তিরবহুল পঠিত গ্রন্থে ভাষণের কথা বলেছেন, সূত্র হিসেবে দৈনিক পাকিস্তান উল্লেখ করেছেন। আমি রবীন্দ্রনাথ ত্রিবেদীর ভাষাটাই নিয়েছিলাম। প্রথম দফা শুদ্ধি অভিযানের পর আমি আরও একটি শুদ্ধি অভিযানের জন্য অপেক্ষা করছি। আমার ছোট ভাই ড মোহাম্মদ জাফর ইকবাল বইটিতে বৈজ্ঞানিক তথ্যের একটি ভুল বের করেছে। যে সময়ের কথা বইটিতে আছে সে সময় আকাশে কালপুরুষ থাকে না। এই ভুলটি শুদ্ধ করলাম না। কালপুরুষে যে রহস্যময়তা আছে অন্য তারামণ্ডহিতে সেই রহস্যময়তা নেই। থাকুক কিছু ভুল। খাদবিহীন গয়নায় অলঙ্কার হয় না। চাঁদের সৌন্দর্যের একটি কারণ তার কলঙ্ক। হুমায়ূন আহমেদ, নুহাশপল্লী, গাজীপুর।